নমস্কার দর্শকবৃন্দ, গতকাল Government of West Bengal Directorate of School Education বিকাশ ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য ropa দু হাজার উনিশের ইনক্রিমেন্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, memo number six six two S C oblique G dated বারো নয় দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে Commissioner of School Education West বেঙ্গলের তরফ থেকে এবং সমস্ত জেলার ডিপিএসসি এবং সমস্ত জেলার সেকেন্ডারি এডুকেশনের ডিআই যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। সাবজেক্ট হচ্ছে increment beyond stagnation of pay as per ropa দু হাজার উনিশ, অর্থাৎ দু হাজার উনিশের ropa দু হাজার উনিশ অনুযায়ী যে ইনক্রিমেন্ট স্ট্যাগনেশন অর্থাৎ লাস্ট পে ম্যাট্রিক্সে চলে যাওয়ার পরও যদি কারোর সার্ভিস ইয়ার থেকে থাকে তাহলে তাদের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছিল, সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। এখানে মূলত যেটি বলা হয়েছে, ropa দু হাজার উনিশে কিছু সংখ্যক শিক্ষকের ইনক্রিমেন্ট স্ট্যাগনেশন দূর করতে ও রিভাইজড পে স্ট্রাকচার নিয়ে রেকটিফিকেশন নোটিফিকেশন গত তেইশ বারো দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করেছিল স্কুল শিক্ষা দপ্তর মাধ্যমিক শাখা অর্থাৎ সেকেন্ডারি এডুকেশন। সেই নোটিফিকেশনের সাপেক্ষে সেকেন্ডারি এবং প্রাইমারি স্তরের সকল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য এই স্ট্যাগনেশন দূর করে ইনক্রিমেন্ট প্রদান করার নোটিশ বারো নয় দু হাজার পঁচিশ তারিখের ডেটে Commissioner of School Education notification প্রকাশ করে সেই কাজটি আরও দ্রুত করার জন্য ডিডিওকে আইওএসএমএস পোর্টালের লগ ইনে অ্যাক্সেস করার সুযোগ দেওয়া হলো, যাতে সব এমপ্লয়ি লাস্ট পে ম্যাট্রিক্সের লাস্ট সেলে পৌঁছালে ইনক্রিমেন্ট সংক্রান্ত সুযোগটি সহজেই পেয়ে যায়। দু হাজার উনিশের আবার একটি ক্লারিফিকেশন, এই notification non government aided sponsored educational ইনস্টিটিউশনগুলোর জন্য, যা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেকেন্ডারি ব্রাঞ্চ থেকে দেওয়া হয়েছে। কোনো শিক্ষক বা শিক্ষিকা পে ম্যাট্রিক্সে ওনার অ্যাপ্লিকেবল লেভেলে একেবারে লাস্ট সেল অর্থাৎ ম্যাক্সিমাম পে এতে পৌঁছে গেলে ওনার ওই অ্যামাউন্ট অর্থাৎ বেসিক পে এর ওপর ওই এমপ্লয়িকে ম্যাক্সিমাম ছটি ইনক্রিমেন্ট দেওয়া যাবে ওই সেম লেভেলে। তবে কোনো মতেই তা যেন দু লাখ এক হাজারের বেশি না হয়ে যায়। একটি উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন ropa দু হাজার উনিশে পে ম্যাট্রিক্স লেভেল এইটিনে থাকা কোনো টিচারের বেসিক পে একেবারে লাস্ট সেল অর্থাৎ থার্টি থ্রিতে গিয়ে বেসিক পে হলো এক লাখ ছিয়াত্তর হাজার দুশো। দেখা গেল ওই টিচারের সার্ভিস আরও কয়েক বছর বাকি, সেক্ষেত্রে ওই বেসিক পে এর ওপর ম্যাক্সিমাম ছটি ইনক্রিমেন্ট অর্থাৎ তিন পার্সেন্ট করে যে ইনক্রিমেন্টগুলো আমাদের ইয়ারলি হয় সেই ইনক্রিমেন্ট দেওয়া যাবে as per last pay matrix. তবে কোনো মতেই তা যেন বেসিক পে দু লাখ এক হাজারের বেশি না হয়ে যায়। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে হিসেব করার সময় তিন পার্সেন্ট হিসেবে যে হিসেবটা করছি তাতে পঞ্চাশ বা তার বেশি হলে পরের একশোতে চলে যাবে, আর পঞ্চাশের কম হলে আগের একশোতে দাঁড়াবে। এই সংক্রান্ত বেনিফিট এতদিন গভর্নমেন্ট এমপ্লয়িজদের জন্য ছিল, এবার তা গভর্নমেন্ট এইডেড স্পন্সার্ড স্কুলসগুলোর টিচারদের জন্য দেওয়া হলো। Stagnation increment on same level last cell maximum pay.